আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বাদ। প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরটিভির নিয়মিত আয়োজন স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড প্রশ্ন করুন অনুষ্ঠানের আজকের পর্বে। শুরুতেই পরিচয় করিয়ে দেব কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আমাদের এই আলোচনা অনুষ্ঠানে আজকে যিনি রয়েছেন মেহমান হিসেবে শ্রদ্ধেয় উস্তাজ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মোহতারাম মুফতি হাফেজ কাজী মোহাম্মদ ইব্রাহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম মোহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানে আপনাদের প্রশ্ন নিয়ে কথা বলি, কোরআন এবং সুন্নাহের আলোকে সমাধান আমরা পেশ করার চেষ্টা করি। আজকে এমন কিছু প্রশ্ন আমরা নিয়ে উপস্থিত হয়েছে আলহামদুলিল্লাহ, যে প্রশ্নগুলি আপনারা আমাদের কাছে পাঠিয়েছেন বিভিন্ন মাধ্যমে, সময়ের স্বল্পতার কারণে অথবা অন্য কোনো কারণে আমরা অনুষ্ঠানে আলোচনা করতে পারিনি বিগত পর্বগুলোতে। এমন কিছু নির্বাচিত প্রশ্ন নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের মোহতারামের সাথে, সে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যারা প্রশ্ন করতে চাচ্ছেন আমাদের কাছে এস এম এস করুন, সেলফোনের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন পিকে স্পেস আপনার নাম, আপনার প্রশ্ন লিখে পাঠিয়ে দিন দুই চার এক চার এক এ নম্বরে। আমাদের কাছে ইমেল করুন P K at the rate R T V B D dot টিভিতে। প্রিয় দর্শক, আরটিভির এই অনুষ্ঠানটি এই মুহূর্তে আপনারা টেলিভিশনের পাশাপাশি ফেসবুকেও সরাসরি দেখতে পাচ্ছেন। যারা দেখতে যাচ্ছেন ভিজিট করুন triple W dot Facebook dot com slash R T V. আমরা চলে যাচ্ছি আমাদের মোহতারামের কাছে। এখানে এক ভাই প্রশ্ন করেছেন, সালমান মোহতারাম রামপুরা থেকে। উনি জানতে চেয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেয়ারাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যে তার সাক্ষাৎ হয়েছিল, এটা সশরীরে হয়েছিল নাকি স্বপ্নযোগে হয়েছিল? আর আল্লাহ নবীর এই অল্প সময়ে এত দূর সফর করা কিভাবে সম্ভব, এটার বৈজ্ঞানিক কোনো বিশ্লেষণ আছে কিনা মোহতারাম?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মেরাজের বিষয়টি সশরীরে হয়েছে নাকি শুধু আধ্যাত্মিকভাবে হয়েছে? আসলে কয়েকবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুহানিভাবে আধ্যাত্মিকভাবেই মহাকাশ সফর করেছেন। সেটা হয়েছিল শুধু ঘুমের মধ্যে আধ্যাত্মিকভাবে।
জি
কিন্তু বিখ্যাত যে মেরাজ, সূরা বনি ইসরাইলের মধ্যে যে মেরাজের যে ঘটনা, এটা সশরীরে হয়েছে। সর্ববৃহৎ মেরাজের যে ঘটনাটি, এটা একেবারে সশরীরে হয়েছে, দেহ এবং আত্মা দুইটা মিলিয়ে হয়েছে। এই জন্য সূরা বনি ইসরাইল আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, পবিত্রতা সেই আল্লাহর যিনি তার বান্দাকে নৈশ ভ্রমণে নিয়ে গিয়েছিলেন।
জি
এখানে আব্দ বলা হয়েছে।
জি
আব্দ শব্দটি শুধু বডিকেও বোঝায় না, শুধু আত্মাকেও বোঝায় না, পৃথক পৃথকভাবে দুইটার সম্মিলিত যে সত্তা এটাকে বোঝায়। রূহ এবং দেহ দুইটার সম্মিলিত যে মানুষটি, কমপ্লিট মানুষ, আব্দ বললে সেটাই বোঝায়।
তো সেই হিসাবে এখানে তো ক্লিয়ার, সুবহানাল্লাযী আসরা বিআবদি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেখানে গিয়েছেন তার জন্য গেট খুলতে হয়েছে।
জি,
ফেরেশতারা প্রশ্ন করেছেন, মান মাআকা, হে জিবরাইল আপনার সাথে কে আছেন? বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো তাকে কি অনুমোদন দেয়া হয়েছে আসার জন্য? এটা বিশাল বিশাল হাদিস, বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিসের গ্রন্থে এটা এসছে। বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিছানা থেকে গেলেন, তিনি এই মহা সফর শেষে এসে তখনও বিছানাটাকে গরম পেয়েছেন, গরম পেয়েছেন, উষ্ণতা তখনও রয়ে গেছে, যেটা ইতিহাস।
সুবহানাল্লাহ,
বা অজুর পানিও তখনও গড়াচ্ছে, এটা তো ইতিহাস। তো মূলত এটা একেবারে বডি এবং আত্মাশয় হয়েছে, এটা ওলামায়ে কেরামদের সবারই এটা অভিমত। কিন্তু কিছু কিছু আকাশ ভ্রমণ হয়েছে অন্য অন্যান্য সময়ে, সেটা হয়েছে আত্মিকভাবে, কিন্তু এটা নিঃসন্দেহে এটা দেহ এবং আত্মা সহকারেই হয়েছে। চাঁদ দ্বিখণ্ডিত করেছেন ওনার শাহাদাত অঙ্গুলির হেলনে, এটার কি ব্যাখ্যা? এটা কি, এটা কি পাওয়ার, কি শক্তি? এবং চন্দ্র যে দ্বিখণ্ডিত হয়েছে, এটা তো যারা চাঁদের দেশে গিয়েছিল তারা তো প্রত্যক্ষদর্শী হিসেবে সেখানে দেখেও ছিল, নীল আর্মস্ট্রং তারা, যে এটা একসময় ফাটল হয়েছিল, দ্বিখণ্ডিত হয়েছিল, আবার এটা জোড়া লেগেছে। তো এটা কি ব্যাখ্যা? এই একটা আঙ্গুলির হেলনে এত বিশাল চাঁদ দুটুকরা হয়ে যাবে, কোনো ব্যাখ্যা আছে? বা মুসা আলাইহিস সালাম লাঠি মারলেন, ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আজিম, লোহিত সাগরের বুকে, এত বিশাল সাগরের বুকে একটা লাঠির টাচ পেয়ে বারোটা বিশ্ব রোড বেরিয়ে আসলো, এগুলির কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে?
নিশ্চয় না।
সবখানেই নিজের সীমিত আকল জ্ঞান বিজ্ঞানকে চালাতে যাওয়া, এটা বোকামি ছাড়া কিছুই না।
জি,
আমরা কি বা জানি, ওমা উতীতু মিনাল ইলমি ইল্লা কলিলা, তোমাদেরকে সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে। আইনস্টাইন যেমনটা বলেছেন যে সারা জীবন বিজ্ঞান চর্চা করে এখন শেষ জীবনে এসে মনে হলো জ্ঞানের সাগরের বেলাভূমিতে নুড়ি কুড়াচ্ছি মাত্র। তারপরে মুসা আলাইহিস সালাম আর খাদির আলাইহিস সালামের যে ঘটনা, যেখানে একটা চড়ুই পাখি যখন সাগর থেকে একটু পানি নিলেন, খিজির আলাইহিস সালাম বলেন, হে মুসা, তোমার আর আমার জ্ঞান বিজ্ঞান আল্লাহর মহাজ্ঞানের তুলনায় যেন আমাদেরটা হলো এই বিন্দু আর আল্লাহর হলো মহাসাগর। তো আসলে আমরা এই বিন্দু দিয়ে সেই মহাসাগরকে আমরা কি বুঝবো, সে অনন্ত সাগরকে কি বুঝবো?
সুবহানাল্লাহ,
তো এই জন্য এসব ক্ষেত্রে ওলামায়ে কেরামদের বক্তব্য এটা যে এগুলি মুজিজা, খারকে আদা, মানে সমস্ত নিয়ম নীতিকে ভায়োলেশন করে আল্লাহ নিজের শক্তির বহিঃপ্রকাশ এখানে ঘটিয়েছেন।
জি,
এগুলো কোনো ব্যাখ্যায় আমরা আনতে পারি না। তারপরে বিজ্ঞানীরা চেষ্টা করেছেন, কিন্তু যতই চেষ্টা করুক পার সেকেন্ড তিন লক্ষ কিলোমিটার হিসাব করলে তো কোটি কোটি বছর লাগবে, অথচ এখানে তো সামান্য সামান্য সময়ে সফরটা শেষ করে এসেছেন।
সময়, শুক্রিয়া।
জি,
জি, ধন্যবাদ মোহতারাম। আরেকটি প্রশ্ন এই সম্পৃক্ত, যেহেতু সামনে এই মেরাজের দিবস আসছে মোহতারাম, মাস আসছে, লিখেছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি দেখেছিলেন নাকি মাঝখানে কোনো পর্দা ছিল? নানান বিষয় আমাদের সমাজে প্রচলিত আছে মোহতারাম, এই বিষয়টি নিয়ে যদি বলতেন।
এটা আসলে আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ মুসলিমে যে হাদিসগুলি এসেছে, যে তিনি নবীজিকে জিজ্ঞাসা করেছিলেন, হাল রাআইতা রাব্বাক, আপনি কি আপনার রবকে দেখেছেন?
জি
নবীজি বলেন, নূরানিয়ুন আরাহু অথবা নূরুন আন্না আরাহু, নূর, নূরের হিজাবে তিনি হিজাবান্বিত, নূরের পর্দায় পর্দাবৃত, কিভাবে দেখব? বা নূরুন আরাহু, আমি একটা নূর দেখেছি, হিজাবটা দেখেছি। যেমন একটা বোরকা পরিহিতা নারী, তাকে যদি তিনি যদি সামনে আসে তাহলে আমরা যদি দেখি কি দেখব? বোরকাটা দেখবো, হিজাবটা দেখবো, এই তো। তো আমি আল্লাহকে দেখেছি, আল্লাহর হিজাব হলো নূর, হিজাবহুন নূর, আল্লাহর হিজাব হলো নূর। লাউ কাশাফাহু লাআহরাকাত সুবহাতু ওয়াজি মান তাহা ইলাইহি বাসারু মিন খালকি, আল্লাহ যদি তার হিজাবকে উন্মুক্ত করে দেন তাহলে তার চেহারার জ্যোতি, প্রখর জ্যোতিতে সমগ্র মাখলুকাত জ্বলে পড়ে ছাই ভস্ম হয়ে যাবে। তো এই জন্য উনি যেহেতু মাহজুব হিজাবিহিন নূরানি, নূরের আবরণে আবৃত, তো সেই অবস্থায় আবৃত অবস্থায় দেখেছি যেটুকু সম্ভব এটুকু।
জি
তো দেখা সত্য, তাকিয়েছেন সত্য, কিন্তু তো চোখে তো পাওয়ার নাই। এই পাওয়ারটা আসবে মৃত্যুর পরে, আল্লাহকে সরাসরি দেখার।
জি
তো এখানে এইটুকু পর্যন্ত আমরা সীমিত থাকি। জি,
শুক্রিয়া মোহতারাম, জাযাকাল্লাহ। আবারও ফিরবো ইনশাআল্লাহ তাআলা, ছোট্ট একটি বিরতির সময় হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড প্রশ্ন করুন। সময় হয়েছে একটি বিরতিতে যাবার। বিরতির পরে ইনশাআল্লাহ তাআলা আমরা আবারও ফিরছি, আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন। আলহামদুলিল্লাহ, বিরতির পরে প্রিয় দর্শক আবারও সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড প্রশ্ন করুন অনুষ্ঠানের আজকের পর্বে আলোচনা করছেন শ্রদ্ধেয় উস্তাজ মোহতারাম মুফতি হাফিজ কাজী মোহাম্মদ ইব্রাহিম। আমরা মোহতারামের কাছে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন নিয়ে। মোহতারাম, এখানে আরেকটি প্রশ্ন দেখা যাচ্ছে, শবে মেরাজকে কেন্দ্র করে বিশেষ কোনো আমল অথবা রোজা আছে কিনা? আমাদের বোন মার্জিয়া এই প্রশ্নটি করেছেন যাত্রাবাড়ি থেকে।
শবে মেরাজকে কেন্দ্র করে কোনো আমল, কোনো রোজা, কোনো ইবাদত বন্দেগী, এগুলোর কোনো কিছুই শরীয়তের মধ্যে বলা নেই, বলা হয়নি। শবে মেরাজ কোন রাত্রে ঘটেছে এইটারই তো কোনো আসলে প্রকৃত হদিস পাওয়া যায় না, কোনো তারিখ, যেটা আমরা সাতাশে রজব বলি, এটা একটা ঐতিহাসিক একটা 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 আইডিয়া আর কি, কিন্তু এটা কোনো অকাট্য কোনো প্রমাণ বহন করে না।
জি
তো এই এই জন্যই এটাকে গোপন রাখা হয়েছে, যাতে যে যেহেতু এটার সাথে কোনো ইবাদত জড়িত নেই, এটা একটা বৈজ্ঞানিক, এটা একটা নবীজির সম্মান।
জি
খুবই ক্রান্তিকালে কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা তার আসমান জমিনের মহা জাগতিক দৃশ্যগুলি ওনাকে দেখিয়েছেন, ওনার সাহস বৃদ্ধি করাবার জন্য। আল্লাহ শক্তিমত্তা বে ইন্তেহা, হ্যাঁ, অপরিসীম শক্তিমত্তা প্রদর্শন করিয়ে তাকে আশ্বস্ত করিয়েছেন।
জি
সেখানে আসলে কোনো ইবাদত বন্দেগীর কোনো বিধি বিধান, রোজা রাখা, সালাত পড়া কিছুই নেই, কিছুই নেই। কদরের রাতে যেমন আমরা জানি সূরা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, সেখানে বা অজস্র হাদিসে এইসব কদরের রাতে বা অন্যান্য রাতে যে ইবাদতের কথা আছে, মেরাজের রাতে ইবাদতের কোনো প্রসঙ্গই কোরআন হাদিসে কোথাও নাই। ইদানিং কিছু মানুষেরা কিছু বেদাত, সুন্নতের খেলাফ, দলিলবিহীন কিছু কাজ তারা শুরু করেছে, রাত্রি জাগরণ করা বা রোজা পালন করা, এগুলো কিন্তু কুসংস্কার। শরিয়ার নিয়ম হলো এবাদত হবে তাওকিফি, যেই কোনো এবাদা আল্লাহর একটা ইবাদত করতে হলে অবশ্যই শরিয়ার ডকুমেন্টস এভিডেন্স লাগবে, দলিল প্রমাণ, কোরআন সুন্নাহর আয়াত বা হাদিস অবশ্যই লাগবে। এইটা ছাড়া আমার কাছে ভালো লাগলে আমি একটা যদি করে ফেলি তাহলে কিন্তু এটা মহাপাপ। এটা এটাকে আরবিতে বেদাআত বলে, সুন্নতের খেলাফ আমল বলে। কুল্লু বিদআতিন দলালা, নবীজি বলেছেন প্রত্যেক নব আবিষ্কৃত দলিলবিহীনভাবে আবিষ্কৃত ইবাদত গুমরাহি, ও কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক গুমরাহি বা ভ্রষ্টতা জাহান্নামে যাওয়ার কারণ হবে, জাহান্নামে পতিত হবে। তো এগুলো আমাদের করা মোটেও উচিত না, কিছুতে উচিত না। এটা একটা বৈজ্ঞানিক গবেষণার বিষয়, এগুলি সম্বন্ধে আমরা জ্ঞান নিতে পারি। মহাকাশ সফর, এটার কি আসল বিষয়, অ্যাস্ট্রোনমি, এটা মানে এগুলির বিভিন্ন বৈজ্ঞানিক দিক আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারি, জ্ঞান অর্জন করতে পারি, কিন্তু এগুলোর মধ্যে আসলে কোনো ইবাদত ঢুকিয়ে দেওয়া এটা মোটেও উচিত না।
শুক্রিয়া মোহতারাম। আচ্ছা, এরপরে যে প্রশ্নটি এখানে ছিল মোহতারাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত রাকাত প্রথমে নামাজ দেওয়া হয়েছিল, তারপরে কমিয়ে কমিয়ে পাঁচ ওয়াক্ত পর্যন্ত এটাকে নিয়ে আসা হয়েছে। তো পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত পর্যন্ত নামিয়ে আনার যে ঘটনাটি, এটা সত্য কিনা, আর আসলে কি ঘটেছিল এ বিষয়ে সংক্ষিপ্ত আকারে যদি বলেন। আমাদের বোন জান্নাত এই প্রশ্নটি করেছেন।
জি, সহিহ বুখারী সহিহ মুসলিমের মেরাজের যে হাদিসগুলো আছে সেগুলোতে এসছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। যে ফরদা মুসা আলাইহিস সালাম পথে ছিলেন একটা আকাশে, নবীজি ওখান দিয়ে যখন অতিক্রম করছিলেন মুসা আলাইহিস সালাম ওনাকে থামিয়ে প্রশ্ন করলেন যে মা মা যা ফারাদা রব্বুকা আলা উম্মতিক, আপনার উম্মতের জন্য আল্লাহ কি ফরজ করেছেন? ফারাদা আলা উম্মতিক খামসিনা সালাতান, পঞ্চাশ ওয়াক্ত সালাত আল্লাহ ফরজ করেছেন। নবীজি খুব খুশি। তো মুসা আলাইহিস সালাম বললেন যে ইন্নী কাদ খাবারতু বনি ইসরাঈলা ওয়া বালাউতুহুম, যে আমি তো বনি ইসরাঈলকে, আমার জাতিকে আমি বহু যাচাই বাছাই করেছি, তো ওরা তো এর চেয়ে কম ওয়াক্ত তারা পড়তে পারে না, তোমার উম্মত এটা পারবে না, পঞ্চাশ ওয়াক্ত সালাত অকল্পনীয়, এটা পড়তে পারবে না। ফারজাইলা রব্বিক ফাসাল হুত তাকফিফ, তুমি তোমার রবের কাছে ফেরত যাও, গিয়া আরও কিছু কমানোর আর্জি করো। তখন নবীজি গেলেন, তো গিয়ে তিনি যখন আর্জি করলেন তখন রেওয়ায়ত দুইভাবে এসছে, দশ দশ করে কমিয়েছেন, আর এক রেওয়ায়ত এসেছে পাঁচ পাঁচ করে, সে যেটাই হোক। তো পাঁচ ওয়াক্ত কমালেন। মুসা আলাইহিস সালাম তো ওইখানে আছে। আবার যখন যাচ্ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে কি কি সংবাদ, বললেন যে পাঁচ ওয়াক্ত কমিয়ে দিয়েছেন। বলে না, এই এরপরও পঁয়তাল্লিশ ওয়াক্ত তোমার উম্মত পারবে না, আবার যান। তো এইভাবে এই যাওয়া আসা করতে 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 যখন পঁয়তাল্লিশ ওয়াক্ত মাইনাস হয়েছে আর মাত্র পাঁচ ওয়াক্ত, এইবারও মুসা আলাইহিস সালাম বলেন যে আরও কমাইতে আর্জি দেন। তো নবীজি বলেন ইন্নী ইস্তাহিয়াইতু মিন রাব্বি, আমি আর কত ওনার কাছে যাব, এটা কমাইতে কমাইতে এখন লজ্জা পাচ্ছি, এটা থাক।
জি,
তখন এই পাঁচ ওয়াক্তের মধ্যে এটা সীমিত থাকলো। তো আল্লাহ নবীজিকে ওহী পাঠালেন যে লা ইউবাদদালুল কওলু লাদাইয়া, আমার কাছে কথার আসলে কোনো ব্যত্যয় হয় না। তো ফাযালিকা খামসুন ওয়া যালিকা খামসুন, তোমার উম্মত আদায়ের বেলায় পাঁচ ওয়াক্ত পড়বে, সওয়াবের বেলায় পঞ্চাশ ওয়াক্ত পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, যে কত বড় একটা নিয়ামত এটা। তো এইভাবেই কিন্তু এটা সহি, এটা সহি বুখারী, সহি মুসলিমের সহি হাদিস, অন্যান্য হাদিস গ্রন্থ এসেছে।
জি,
তো এতটুকু ঘটনা বিশুদ্ধ।
শুক্রিয়া মোহতারাম। আমাদের পূর্ববর্তী নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামদের উম্মতদেরও নাকি রোজা ফরজ ছিল, তাদের রোজার প্রক্রিয়া বা পদ্ধতি আমাদের মতো ছিল কিনা? যেহেতু কুতিবা আলাইকুম সিয়াম দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সিয়াম বা রোজাকে ইন্ডিকেট করেছেন। মোহতারাম প্রশ্নটি করেছেন আব্দুস সালাম মালিবাগ থেকে।
জি, রোজার বা সিয়ামের যে পদ্ধতি আগে ছিল, যেমন খ্রিস্টানদের সিয়ামের কথা হাদিসের মধ্যে এসেছে যে তারা মাগরিবের পর থেকে তাদের রোজা শুরু হতো, মাগরিব থেকে, অর্থাৎ তারা ঘুমাইলে আর ঘুম থেকে জেগে কিছু খেতে পারবে না, এটা ছিল তাদের সিস্টেম। এখন মাগরিবের পরে কেউ যদি না খেয়ে ঘুমিয়েছে তার শেষ, সেদিন আর খাওয়া নাই। ইসলামের আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাথমিক যুগেও এই সিস্টেমে রোজা চালু ছিল যে মাগরিবের পরে যদি কেউ ঘুমায় তাহলে আর খেতে পারবে না।
জি
তো এক সাহাবী একবার তিনি সারাদিন কাজবাজ করে আসলেন, ঘরে ইফতারের কিছু নাই, তো স্ত্রী ইফতার খোঁজার জন্য কোথাও গেলেন, ইফতারি নিয়ে আসলেন, এসে দেখেন যে স্বামী ঘুমিয়ে পড়েছে। এখন ঘুমাইলে তো মাগরিবের পরে ঘুমাইলে তো আর ঘুম থেকে জেগে কিছু খাওয়া যাবে না। এখন বাধ্য হয়ে তিনি আবার পরের দিন রোজা। তো দিনের বেলায় ওনার সেন্সলেস হয়ে গেল, বেহুশ হয়ে গেল, কঠিন একটা অবস্থা। তো ওই প্রেক্ষিতে আল্লাহ তাআলা সহজ করে দিলেন যে ঠিক আছে, তোমরা সোফে সাদিক পর্যন্ত খেতে পারবা। ওকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর।
জি।
তো এই এই দিন থেকে ওই সাহাবীর ওই ঘটনার পর থেকে সোফে সাদিকে খেয়ে সূর্যাস্ত পর্যন্ত আমরা সিয়াম পালন করার সহজ সুন্দর বিধান আমরা পেয়েছি।
জি
কিন্তু আগের উম্মতদের উপরে ছিল ওইভাবে মাগরিবের পরে খেতে পারবে, কিন্তু খাওয়ার পরে ঘুমালে উঠে আর খেতে পারবে না।
জি
তখন থেকে রোজা স্টার্ট, তার মানে মানে ঘুমের সময় থেকে রোজা শুরু। কঠিন ছিল, এটা কঠিন ছিল।
তো এটা হলো আগের যুগের রোজার অবস্থা।
জি। আর শনিবার বা রোববার এগুলো তো নামাজের ক্ষেত্রে বিধান ছিল মোহতারাম, নাকি রোজার ক্ষেত্রেও? যেমন শনিবারে শুধু ইবাদত করতো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের।
দাউদ আলাইহিস সালামের সিস্টেমটা ছিল উনি একদিন খেতেন, একদিন রোজা রাখতেন।
আচ্ছা
সারা বছরে ছয় মাস রোজা আর ছয় মাস হলো খাওয়া, এটা ছিল ওনার রোজা। সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম রোজা এটাকে বলা হয়েছে। আফদালু সিয়াম সিয়ামু দাউদ, সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় সিয়াম হলো দাউদ আলাইহিস সালামের সিয়াম।
আচ্ছা
যে এই সিস্টেম এটা কঠিন, আমাদের উপরে এটা জরুরি করা হয়নি।
আচ্ছা,
আর এমনি শনিবার ইয়মুস সাবত খ্রিস্টানদের জন্য এটা ইবাদতের দিন হিসেবে ধার্য ছিল। রবিবার খ্রিস্টানদের জন্য সারাদিন তারা ইবাদত করবে, এই দিন ধার্য ছিল। আর জুমাবার তো আমরা পেয়েছি, এটা আমাদের ইবাদতের দিন।
এটা তো আর কোনো উম্মতের জন্য ছিল না জুমাবার।
না, জুমাবার আর কোনো উম্মতের জন্য ছিল না, ছিল না। কিন্তু আল্লাহর উদ্দেশ্য ছিল তারা যাতে জুমাবারকে বাছাই করে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে, পারে নাই।
আচ্ছা
গবেষণা করে ইহুদিরা নিয়েছে শনিবার, খ্রিস্টানরা নিয়ে নিয়েছে রবিবার, সঠিকটা নিয়েছি আমরা আমরা
জি, শুক্রিয়া মোহতারাম। আবারও ফিরবো ইনশাআল্লাহ তাআলা, আরও একটি বিরতির সময় হয়েছে।
জি ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড প্রশ্ন করুন। নির্বাচিত প্রশ্ন নিয়ে আজকে আমাদের এই আয়োজনটি সাজানো। ছোট্ট একটি বিরতির পর আবারও ফিরছি ইনশাআল্লাহ, আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন। আলহামদুলিল্লাহ, বিরতির পরে প্রিয় দর্শক আবারও সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড প্রশ্ন করুন অনুষ্ঠানের আজকের পর্বে। আলোচনা করছেন হাফিজ মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম। আমরা মোহতারামের কাছে আবারও ফিরে যাচ্ছি পরবর্তী প্রশ্ন নিয়ে। মোহতারাম, আর কদিন পরেই আমাদের দেশে একটি প্রচলিত দিন শবে বরাত, কেউ কেউ বলে থাকেন লাইলাতুল বরাত, অনেকে অনেকভাবে এটাকে ব্যবহার করেন। শবে বরাত এই দিন কি ভাগ্য রজনী, বা এই এই দিবস গিয়ে যে রাতটি আসে সে রাতটি ভাগ্য রজনী কি না? মোহতারাম জানতে চেয়েছেন আমাদের ভাই আবুল কালাম আজাদ।
আসলে ভাগ্য রজনীকে আরবি যদি আমরা করি তাহলে আরবিতে আসে লাইলাতুল কদরি, লাইলাতুল কদর। তো এটা তো লাইলাতুল কদর নামে রাতে আছে কোরআনে এবং হাদিসের মধ্যে লাইলাতুল কদরে ভাগ্য রজনী। তো আর লাইলাতুল বারাত যেটা, এটা তো এই নামে কোনো রাত শরিয়ায় নাই, কোরআনেও নাই, হাদিসেও নাই। তো যেটা আছে শাবান মাসের মধ্য শাবান রজনী, সেটা লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের মধ্যভাগের একটি রাত, সেটা লাইলাতুন নিসফে মিন শাবান বা মধ্য শাবান রজনী নামে হাদিসের মধ্যে উল্লেখিত হয়েছে।
জি
সেখানে বারাত বা বারাত কোনোটাই কিন্তু উল্লেখ নাই। তো ওই লাইলাতুল বারাত বা শাবে বারাত সম্পর্কে যেই রেওয়ায়েতগুলো আছে সবই দুর্বল বা কঠিন দুর্বল বা কিছু আছে বানোয়াট।
জি
তো দুর্বল অনেকগুলি রেওয়ায়ত একসাথ করলে যেটুকু শুদ্ধ বলে আমরা বলতে পারি সেটুকু হলো যে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতান নিসফি মিন শাবান ইলা জামি'i খালকি ইলা খালকি ফায়াগফিরু লি জামি'i খালকি ইল্লা লিমুশরিকিন ও মুশাহিন, যে আল্লাহ তাআলা এই মধ্য শাবান রজনীতে তার সৃষ্টিকুলের দিকে তিনি দৃষ্টি দেন, দৃষ্টি দিয়ে সবাইকে ক্ষমা করেন, ক্ষমা করেন না শুধু মুশরিক আর মুশাহিন। মুশরিক হলো যে আল্লাহর সাথে শরীক করে কাউকে, আর মুশাহিন হলো যে সুন্নতের সাথে বিদ্বেষ পোষণ করে বা মানব বিদ্বেষ পোষণ করে, মানুষের সাথে ঝগড়া জাটি, মুসলিম ভাই বোনদের সাথে ঝগড়া জাটি বিদ্বেষ লাগিয়ে রেখেছে সে, আর হলো মুশরিক। এই দুই ব্যক্তি ক্ষমা পাবে না। তো মূলত এই রাত্রে কোনো ইবাদত করতে হবে এর কোনো বিশুদ্ধ সনদে বর্ণিত হাদিস আমরা খুঁজে পাই না। যে রোজার কথা এসছে বা রাত্রে জাগরণের বিষয়টি এসছে, এগুলি সবই দুর্বল, কঠিন দুর্বল। তো কোনো
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে দলিলটা পেশ করা হয়, আচ্ছা
ওইটাও দুর্বল, সবই দুর্বল, একটা সহিহ হাদিসও কিন্তু নাই। তো ইসলামী স্কলারদের যেটা অভিমত যে কোনো একটা ইবাদত ইসলামে সাব্যস্ত করতে হলে একটা অন্তত সহি হাদিস লাগবে, বিশুদ্ধ স্ট্রং হাদিস লাগবে, যে এই হাদিসটির ব্যাপারে তার রাবি বর্ণনাকারীদের ব্যাপারে কোনো অভিযোগ নাই।
জি
কিন্তু এইখানে এসে এটা পাওয়া যায় না, পাওয়া যায় না। এই জন্য ওইটুকু সহি আমরা ধরতে পারি যে এই রাতে বিশেষ রমজানের প্রস্তুতি স্বরূপ, রমজানে আমরা ঢুকবো কিছুদিন পরে, তো তার আগে আল্লাহ তাআলা তার একদল বান্দাকে, বিশাল একদল বান্দাকে বান্দিকে ক্ষমা করে দেন, যাতে তারা সুন্দরভাবে পবিত্র হয়ে, শিরিক মুক্ত হয়ে, বিদ্বেষ মুক্ত হয়ে রমাদানের ইবাদতে প্রবেশ করতে পারে। ইবাদত বাতিল হওয়ার যেই বড় দুটা কারণ, একটা হলো শিরক, একটা হলো শাহনা, নিজেদের মধ্যে বিদ্বেষ, ঘৃণা। তো এগুলো তো এগুলো থেকে মুক্তি দেওয়ার জন্যই এই রাতটি আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। মানুষ ঘুমিয়ে থাকলেও এই রাতে যদি সে ওই দোষ থেকে মুক্ত থাকে, শিরিক থেকে মুক্ত থাকে, সুন্নত বিদ্বেষ বা মুমিনের সাথে বিদ্বেষ পোষণ করা থেকে সে মুক্ত থাকে, সে ঘুমিয়ে থাকলেও ক্ষমা পেয়ে যাবে।
জি
আর এই রাত্রে যদি কেউ ইবাদত করতে চান তাহলে প্রতি রাতে তিনি যে তাহাজ্জুদ পড়েন, যে সালাতুল বিভিন্ন বা বিতিরের পরে নফল কিছু পড়তে পারেন, তাহাজ্জুদ পড়তে পারেন, মাগরিবের পরে এশা পর্যন্ত সুন্নত নফল যদি কারো অভ্যাস থাকে আগে থেকে সারা বছর এসে পড়ে, সে এই রাত্রেও পড়বে। যেহেতু এই রাতটি মধ্য শাবান রজনী, অর্থাৎ একবারে পূর্ণিমার রাত, তাহলে তেরো চোদ্দো পনেরো এইতে তো এমনিই রোজা রাখার একটা সুন্নাহ রয়েছে।
জি
প্রতি মাসের তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ রোজা রাখা সুন্নাহ।
জি
এখন কেউ যদি সারা বছরেই এই রোজাগুলো রাখে তাহলে সে এই দিনও রাখবে, তার বাৎসরিক আমল হিসেবে সে এই রাতে এই পনেরোতম তারিখেও সে রোজা রাখলে কোনো সমস্যা নেই। কিন্তু একজন কখনোই রোজা রাখে না, শুধু এই শাবান মাসে এই মধ্য শাবানে এসে রোজাটা যদি রাখতে যায়, তাহলে ওলামাদের বিশাল এক দল তারা আপত্তি তুলেছেন যে না, যেহেতু এই ক্ষেত্রে সহি হাদিস পাওয়া যায় না, যা আছে সব দুর্বল, এই ধরনের দুর্বল হাদিসের উপর ভিত্তি করে কোনো আমল সাব্যস্ত হয় না। নবীজি এটা বলেছেন বলে আসলে প্রমাণিত হয় না, তিনি এটা করেছেন বলেও প্রমাণিত হয় না। প্রমাণিত হবে হতো তখনই যখন এই হাদিসগুলি স্ট্রং রাবিরা বর্ণনা করতেন।
জি।
তো এইখানে আসলে আপত্তিটা এই জন্য। তো সেজন্য আমরা যেটা পরামর্শ দেব যে আসলে মধ্য শাবান রজনীতে বা তারও আগে থেকে শিরিক মুক্ত থাকা, সুন্নাহর সাথে বিদ্বেষ থেকে নিজেকে মুক্ত রাখা, বা মুমিনদের সাথে রেশারেশি, কোনো বিদ্বেষ, ঘৃণা ইত্যাদি এইসব কিছু থেকে মুক্ত থাকা আমাদের সবারই ওই রাত্রে ক্ষমা পাওয়ার একটা বড় উসিলা হবে।
জি,
আসলে মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ তো তারাই যারা আল্লাহর হকও নষ্ট করে না, বান্দার হকও নষ্ট করে না।
নষ্ট করে না।
নবীজিকে প্রশ্ন করা হয়েছিল মান আফদালুন নাস, মানুষের মধ্যে সবচেয়ে উত্তম মানুষকে? নবীজি বললেন কুল্লু মাখমুমিল কলবে সাদুকুল লিসান, একটা হলো তার সত্যবাদী আর মাখমুমুল কলব। সাহাবীরা প্রশ্ন করলেন সত্যবাদী তো বুঝলাম, মাখমুমুল কলব বলতে কি বুঝান? নবীজি বললেন হুয়া তাকিয়ুন, নাকি একবারে পরিষ্কার সাদা দিলের মানুষ, কারো ব্যাপারে কোনো ঘৃণা নাই, দুশ্মনী নাই, পরশ্রী কাতরতা নাই, খুব সাদা দিল। লা ইসমা ফিহি ওয়ালা বাগিয়া ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদ, কোনো পাপের প্রতি আকর্ষণ নাই, কারো উপর জুলুম করারও কোনো তার মনোভাব নাই, ওয়ালা গিল্লা কোনো বিদ্বেষও পোষণ করে না কোনো মুমিনের সাথে, ওয়ালা হাসাদ কোনো মুমিনের ধন দেখে সে পরশ্রী কাতরও হয় না, সাদা দিলের মানুষ। এই যে আসলে শবে বারাত বা লাইলাতুন নিসফি মিন শাবান, যেটা সাদা দিল যদি কেউ হয়, মুমিনদের প্রতি তার মনটা যদি ভ্রাতৃত্ববোধে পরিপূর্ণ হয়, ভালোবাসা পরিপূর্ণ হয়, সে ক্ষমা পাবে।
জি,
আর যদি সে শিরেক মুক্ত হয় সে ক্ষমা পাবে। এটা কিন্তু বিশাল জিনিস, ছোট্টখাটো জিনিস না। আজকাল তো সাদা দিলে মানুষ পাওয়াটাই হলো সবচেয়ে কঠিন বিষয়। তো আল্লাহ তৌফিক দান করুন আমাদেরকে।
শুক্রিয়া। জি মোহতারাম, খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছিলেন, জাযাকাল্লাহু খায়ের। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে দেখা যাচ্ছে, বেশ কয়েকদিন ধরে অনলাইনে ভাইরাল হয়ে গেছে একটি ভিডিও, যে কোনো একজন পীর সাহেবের অনুসারীরা সেই পীর সাহেবের ছবি নামাজের কাতারের সামনে বিশাল আকারে ঝুলিয়ে তারপরে নামাজ আদায় করছেন। নামাজের কাতারের সামনে ছবি ঝুলিয়ে নামাজ আদায় করার ব্যাপারে ইসলামী শরীয়তের বক্তব্য কি, প্রশ্ন করেছেন আরহাম।
এটা তো একেবারে মূর্তি পূজা, শিরকে আকবরের পর্যায়ে চলে যাবে। কারণ সামনে ছবি রেখে তারকে ধ্যান করা, কলবটা তার দিকে অভিমুখী করা, এটা তো শিরক। ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আমার অভিমুখ, আমার আমার মন তন, আমার আমার সব কিছুকে ফিরিয়ে দিলাম ওই আল্লাহর দিকে যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। তো হানিফান, একত্ববাদী হয়ে, ওমা আনা মিনাল মুশরিকিন, এক্ষেত্রে আমি কাউকে শরীক করি না আল্লাহর সাথে। এখানে তো শিরকের বিষয় আছে। মন যদি আল্লাহর দিকে না গিয়ে পীরের দিকে যায় বা অন্য কোনো মখলুকের দিকে যায়, শিরিক, এটা শিরকের বিষয়। আল্লাহর দিকে গেলে হবে তাওহীদ, আর বান্দার দিকে গেলে হবে শিরক। ক্লিয়ার কথা, ওমা আনা মিনাল মুশরিকিন, এখানে তো আয়াতের মধ্যে সে কথাটা উল্লেখ করা হয়েছে। তাওয়াজ্জুহের মধ্যে একটা শিরিক আছে, তাওয়াজ্জু আল্লাহর দিকে হলে তাওহীদ, তাওয়াজ্জু গায়রুল্লাহর দিকে হলে এটা শিরক, ক্লিয়ার। তাছাড়া সহিহ বুখারীতে একটা অধ্যায় আছে যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা কোনো ইবাদতখানায় ঢুকলে যদি দেখতেন কোনো ছবি, সেখানে তারা সালাত পড়তেন না। ইল্লা আন ইয়াকুনা কানিসা ফিহা তামাসিল, যে সমস্ত গির্জার মধ্যে এইভাবে প্রতিকৃতি আছে, ছবি আছে, ওগুলিতে ওনারা সালাত পড়তেন না, এটা নিষেধ। যে যে সমস্ত ছবি ইত্যাদি এগুলি মানুষ পূজা করে, তো এই এসব ছবির দিকে ফিরে সালাত পড়া হারাম, নিষিদ্ধ, ক্ষেত্র বিশেষে শিরকে আকবার।
জি,
অতএব কিছুতেই কোনো পীরের বা কোনো ধর্মগুরুর ছবি এভাবে সামনে রেখে সালাত পড়লে সালাত হবে না, এটা বাতিল হয়ে যাবে।
শুক্রিয়া মোহতারাম। আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে দেখা যাচ্ছে মোহতারাম, আমাদের ভাই আব্দুল কাদির প্রশ্নটি করেছেন, ওয়ালিয়াম মুর্শিদা। তো পবিত্র কোরআনের এই যে অংশটা, এটা দিয়ে অনেকে দলিল পেশ করেন যে মাধ্যম ছাড়া আল্লাহকে পাওয়া যায় না, আর পীর মুর্শিদ ওনারা হচ্ছেন মাধ্যম, আল্লাহকে পেতে হলে তাদেরকে সিঁড়ি হিসাবে বেয়েই তারপর আল্লাহর কাছে পর্যন্ত পৌঁছাতে হবে। কথাটা কতটুকু যৌক্তিক? আমরা সময় পাবো মোহতারাম এক মিনিট।
এখানে এখানে তো আল্লাহ ওয়ালিয়ান মুর্শিদান, এটি আল্লাহর নিরানব্বই নামের মধ্যে দুটি নাম, আল্লাহর পরম সুন্দর নিরানব্বইটি নামের দুটি নাম হলো ওয়ালিয়ান মুর্শিদা। এটা তো মানুষকে বোঝানো হয় নাই। সে আয়াতটি হলো এরকম, ওমাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুর্শিদা।
জি
ওমাইয়ুদলিল, আল্লাহ যাকে গোমরা করবেন, বিভ্রান্ত করবেন, তুমি তার জন্য কোনো বন্ধু, কোনো হেদায়েত দানকারী পাবে না। কারণ হেদায়েত দানকারী ওলিও আল্লাহ, পথ প্রদর্শক আল্লাহ, মুর্শিদ। এখানে ওলি মুর্শিদ আল্লাহ, আল্লাহর নাম। এখানে পীর আসলো কোত্থেকে, মানুষ আসলো কোত্থেকে? এখানে কি বিস্ময়কর কথা, আশ্চর্য কথা, কত বড় বিভ্রান্তি এগুলি।
জি,
আল্লাহ তো এমন জানেন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তার জীবন শিরারও কাছে। আলিমুম বিজাতিস সুদূর, তার সিনায় ঝটপট করে চোখের পলকে কি কল্পনা আসলো আর গেল, সেও জানলো না, কিন্তু আল্লাহ জানলো।
সুবহানাল্লাহ।
তো এখন আল্লাহ মানুষ মিডিয়া লাগে, যেহেতু মানুষ মূর্খ, মানুষ জানে না, তার না জানার কারণে যার সম্বন্ধে সে জানে না তার সম্বন্ধে মিডিয়া দিয়ে জানে, কিন্তু আল্লাহ তো নিজেই সবাই সম্পর্কে এত বেশি জানেন যে তারাও এটা জানে না নিজের সম্পর্কে।
জি, জানে।
তো আল্লাহর ব্যাপারে মিডিয়া লাগবে বলাটা নিসবাতুল জাহলে ইলাল্লাহ, যে যারা বলে যে আল্লাহর বান্দার মাঝখানে মিডিয়া লাগবে, তারা আল্লাহকেও জাহেল মনে করলো যে আল্লাহ তাআলা তার বান্দা সম্পর্কে কিছুই জানে না, যার ফলে পীর সাহেব লাগবে অমুককে জিজ্ঞাসা করি আল্লাহ জানতে হবে যে এই বান্দাটা কেমন, তুমি বলো তো।
নাউজুবিল্লাহ। জি, তো এটা তো সম্পূর্ণ হারাম।
এটা টোটালি শিরকি আকবার, শিরকি আকবার।
শুক্রিয়া মুহতারাম, জাযাকাল্লাহু খায়ের।
জি।
আজকের মতো বিদায় নেব মুহতারাম, আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করুন। প্রিয় দর্শক, যা কিছু শুনলাম মুহতারাম আলোচনা করলেন, আসুন আমরা আমাদের দৈনন্দিন জীবনকে সেভাবে সাজাই, আমল করি, দৈনন্দিন জীবনের কার্যক্ষেত্রে বাস্তবায়ন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।